এই দুইটা কারণে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে, জাহান্নামের আগুনে কি জ্বলতে হচ্ছে। উপস্থিত আজকে আমাদের অত্র মসজিদে দূরের এবং কাছের সম্মানিত মুসল্লিয়ান কেরাম এবং উপস্থিত মা এবং বোনেরা, যাবতীয় প্রশংসা গুণগান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মালিক, জমিনের মালিক এবং উভয়ের মাঝে যা কিছু আছে সব কিছুই একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। যে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। পৃথিবীতে আমাদের দেহের মাঝেও যা কিছু আছে সেগুলো কিন্তু, সেগুলোরও মালিক আমরা না। আমাদের প্রত্যেকটা জিনিসের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। তো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের খালিক এবং মালিক, আমাদের রিজিক দাতা, ওই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জানিয়ে আমরা আমাদের খুতবার আলোচনা শুরু করতে চাচ্ছি। আমরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসার জন্য তার শিখানো বাণী আমরা পাঠ করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দুরূদ এবং সালাম বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর, যার উপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন, যিনি সারা বিশ্বের মানুষকে আল্লাহর পথ দেখানোর জন্য, তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য যিনি এসেছিলেন, তো সেই নবীর আমরা উম্মত। অতএব আমাদের পক্ষ থেকে তার উপর অসংখ্য দরুদ এবং সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। সকল মানুষকেই লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, যে হে মানুষেরা, তোমরা তোমাদের ওই রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, আর যিনি তোমাদের পূর্বেও যারা দুনিয়াতে এসেছিল তাদেরকেও তিনি সৃষ্টি করেছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকেই আদেশ করেছেন তার ইবাদত করার জন্য। তো ইবাদতটা আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল তখনই হবে যখন আমরা কালেমা পড়ে আমরা মুসলমান হব, তখন আমাদের এই ইবাদতগুলো কাজে আসবে। এর আগ পর্যন্ত আমাদের কোনো ইবাদতেই, কোনো ভালো কাজেই আল্লাহর দরবারে কবুল হবে না।
তো আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে যারা ইমানদার তাদেরকে লক্ষ্য করে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যে হে ইমানদার লোকেরা, তোমরা নিজেরা বাঁচো আগুন থেকে। কিসের আগুন? জাহান্নামের কঠিন তেজদীপ্ত আগুন থেকে নিজেদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচাতে বলতেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন যে ওয়া আহলিকুম, তোমাদের পরিবার পরিজনকেও বাঁচাও, শুধু নিজে বাঁচলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বাঁচতে কি জন্য বললেন সেটা জানিয়ে দিলেন যে এই আগুন বা এই জাহান্নাম, এটা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছেন মানুষ এবং জিনের জন্য। যারা আল্লাহর কথা শুনবে তারা জাহান্নাম থেকে মুক্তি পাবে, যারা আল্লাহর কথা শুনবে না তারা জাহান্নাম থেকে মুক্তি পাবে না। অতএব সেই জাহান্নাম আগুন, জাহান্নামের আগুন, এটা যেন তেন আগুন না। আমরা দুনিয়াবি যে আগুন আমরা দেখি বা যেটা ব্যবহার করি, এই আগুনের চেয়ে আরও 69 গুণ বেশি হলো এর তেজ। এ দুনিয়ারই আগুন কোনো জায়গায় যখন লাগে তখন আমরা মারে বাপরে করে চিৎকার দেই। যারা আগুনে পুড়ে তারাই বুঝে আগুনে পোড়ার যন্ত্রণা কত। এবং প্রত্যেকটা দেশেই বার্ন ইউনিট আছে, আগুনে পোড়া রোগীর জন্য কি আলাদা চিকিৎসা আছে। অন্য সাধারণ চিকিৎসার চেয়ে এর যন্ত্রণাটা অনেক বেশি। কাটা ছিঁড়ার যে যন্ত্রণা, সেই যন্ত্রণা সহ্য করা যায়, কিন্তু আগুনের পোড়ার যে যন্ত্রণা, এটা সহ্য করা খুব কঠিন, অসহনীয়। যারা পুড়েছে একমাত্র তারাই বুঝে যে আসলে এর যন্ত্রণা কত কঠিন এবং কত বেশি। তো এই দুনিয়ার আগুনে পড়তেই যদি আমাদের এরকম অবস্থা হয়, একটা মুরগি বা একটা খাসি বা একটা রান আপনার কি শিকের ভিতরে ভরে আগুনে পোড়ালে হাড় পর্যন্ত কি মচমচে হয়ে যায়, মাছ ভাজা মচমচে হয়ে যায়। তাহলে এই আগুনের চেয়ে পরকালীন যে আগুন, সেই আগুনটা তো আরও 69 গুণ বেশি। সেই আগুনে যদি আমরা পুড়ি এই সাধারণ মানুষ, তাহলে আমাদের অবস্থাটা কেমন হতে পারে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বহু জায়গাতে তিনি আমাদেরকে আগুন থেকে বাঁচার জন্য বারবার তাকিদ দিয়েছেন যে আমরা যেন জাহান্নাম থেকে আমাদের নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করি। শুধু নিজে বাঁচলে হবে না, পরিবারকেও বাঁচাতে হবে। পরিবারের ভেতরে সম্পৃক্ত কারা কারা? প্রথমত নিজের স্ত্রী, তারপরে আপনার কি নিজের যে সন্তানাদি আসবে, তারপরে যে সমস্ত নাতি নাতনি আসবে, এরাই হচ্ছে কি পরিবার। এর পাশাপাশি নিজের ভাই ব্রাদার আছে। তো নিজের ভাই ব্রাদার চেয়ে আমি, আমার স্ত্রী, আমার সন্তান, নাতি নাতনি, এরা হলো পরিবারের মূল। সাথে মা বাবা, মা বাবাও পরিবারের কি আপনার মূল। তো এদেরকে বাঁচার চেষ্টা করতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিচ্ছেন যে তোমরা নিজেরা বাঁচো, তোমাদের পরিবার পরিজন যারা আছে তাদেরকে তোমরা বাঁচাও। কোথা থেকে? আগুন থেকে। কিসের আগুন? জাহান্নামের আগুন থেকে। কেন বাঁচাতে হবে? আমরা বাঁচবো কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, এই জাহান্নামের বা এই আগুনের জ্বালানি হলো কারা? মানুষ এবং পাথর। মানুষ তো আমরা আপনার পূর্বই, পাথর আল্লাহ রাব্বুল আলামিন কেন দিবেন? যে এই আগুনটা যেন আরও কি হয়, তীব্র হয়। পাথরের গরম, যারা মরুভূমিতে বসবাস করে, যারা হজে গিয়েছেন, এই পাহাড়গুলো যখন গরম হয়ে যায়, এই পাথরগুলো যখন গরম হয়ে যায়, তখন তাপমাত্রা কি মানে আরও এত তীব্র হয় যে যেটা আপনাকে সহ্য করা অত্যাধিক কঠিন। স্বাভাবিক রোদ, এই রোদের তো একটা তাপ আছেই, পাশাপাশি যদি আপনার পাহাড়, তারপরে পাথর, এগুলো যদি গরম হয়, তাহলে তার প্রখরতা, তার তীব্রতা কি আরও বেড়ে যায়। সৌদি আরবে এই বছরও যারা হজ করেছে, 51-52 ডিগ্রি কি আপনার তাপমাত্রা উঠে গেছে। আমাদের দেশে 40-42 হলেই আমাদের অবস্থা কি খারাপ হয়ে যায়। তাহলে ওই দেশের তাপমাত্রা আরও বেশি কেন? যে মরুভূমি, একে তো বালু আপনার কি হয়, গরম হয়, এর পাশাপাশি আপনার পাথর যেগুলো আছে, পাথরও কি গরম হয়। সূর্যের তাপ কিন্তু একই আছে, কিন্তু এই যে রৌদ্রটা পাথর এবং বালুতে পড়ার কারণে ওই মরুভূমির দেশগুলো, জাজিরাতুল আরব, সেগুলোর তাপ আরও কি বেড়ে যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে মানুষকে পোড়াবার জন্য পাথরকে আপনার দিবেন। পাথর দেওয়ার দুইটা কারণ, একটা হলো আগুনকে তেজদীপ্ত করার জন্য, আর আরেকটা হলো যে এই পাথরের মাধ্যমে যারা মূর্তি বানিয়েছিল, এই মূর্তিগুলো আপনার কি করা হবে, সেগুলো জাহান্নামে কি আপনার দেওয়া হবে। তো সম্মানিত ভাইয়েরা, সেই জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচার চেষ্টা করতে হবে। আমরা কিভাবে বাঁচবো? আমলের মাধ্যমে আমরা বাঁচার চেষ্টা করব। যখন যে আমল করার সুযোগ আসবে, সেই আমলগুলো আমাদের করে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করতে হবে। প্রথম চেষ্টাটা হবে কালেমা পড়ে মুসলমান হওয়া। তো আলহামদুলিল্লাহ আমাদের তো কালেমা পড়তে হয় না, আমরা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার সুবাদে আমরা মুসলিম।
অতএব কালেমা আমরা অটোমেটিক কি আমরা তাওহীদের ঘরে আমাদের জন্ম। তো তাওহীদের ঘরে শুধু জন্ম হলেই আপনার কি মুসলমান থাকা যাবে না। মুসলমানের যে পরিচয়, সেই পরিচয়ের জন্য আমাদের মুসলমানের কাজ করতে হবে। এক নম্বর কাজ হচ্ছে আপনাদের সালাত আদায় করা। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন আরও যে সমস্ত ফরজ বিধানগুলো দিয়েছে, সেই ফরজ বিধানগুলো আপনাকে পালন করা। তাহলে আমরা একজন অভিজ্ঞ এবং পূর্ণাঙ্গ আমরা কি মুসলিম হতে পারবো। এর আগেও আমরা বলেছি যে মুসলমান হওয়ার জন্য প্র্যাকটিস, মুসলমানের যে কাজ সেগুলোর প্র্যাকটিস চর্চা আমাদের করতে হবে। যেমন একজন আলেমের ঘরে জন্ম নিলেই কিন্তু আলেম হওয়া যায় না, একজন ডাক্তারের ঘরে জন্ম নিলেই আপনার কি ডাক্তার হওয়া যায় না, একজন ইঞ্জিনিয়ারের পরিবারে বা বাবার সন্তান হলেই ইঞ্জিনিয়ার হওয়া যায় না। ইঞ্জিনিয়ার হতে হলে, ডাক্তার হতে হলে, আলেম হতে হলে আপনার কি করতে হবে? পড়াশোনা করতে হবে, স্টাডি করতে হবে, গবেষণা করতে হবে। হ্যাঁ, গবেষণা করার পরে ওগুলো যদি চর্চা করে, শিখে, আমল করে, তাহলে আপনার কি যে যে পেশার মানুষ ওই পেশায় আপনার কি সে আপনার কি করতে পারে, টাইটেল তার হতে পারে। আলেমের ঘরে জন্ম নিলে সে যদি মাদ্রাসায় কোনো দিন না পড়ে, কোরআন হাদিস চর্চা না করে, কোরআন হাদিস না পড়ে, জীবনেও কি তাকে আলেম কেউ বলবে না, তাকে ইমাম হিসাবে কেউ নিযুক্ত আপনাকে মসজিদে করবে না, তাকে খুতবাও কি আপনার দিতে দিবে না যে তুমি আলেমই না, তোমাকে কি খুতবা কি দিতে দেবে, তুমি জানোই না ইসলাম সম্পর্কে। তো সম্মানিত ভাইয়েরা, আমরা মুসলমানের ঘরে জন্ম নিলেই যে আমরা মুসলমান হয়ে যাব এটা অসম্ভব। আমাদের মুসলমান হওয়ার কাজ করতে হবে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন নানান সময়ে নানান আপনার কি আমল আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সেই আমলগুলো করে আমরা পূর্ণাঙ্গ এবং অভিজ্ঞ একজন মুসলিম মুত্তাকি আমরা হতে পারি এবং জান্নাতে সহজে যেতে পারি, জাহান্নাম থেকে কি আমরা বাঁচতে পারি। তার মধ্যে একটা অন্যতম সময় ছিল আপনার কি জিলহাজ মাস। তো জিলহাজ মাস শেষের পথে, মহরম মাস আসতেছে, মহরমের মাস, সেই মাসেও কিছু আমল আছে, সম্মানিত মাস, মর্যাদাপূর্ণ মাস। তো সেই মাস নিয়েও ইনশাআল্লাহ আমাদের আলোচনা হবে আগামী জুমায়। তো আমাদের আমল করে বাঁচার চেষ্টা করতে হবে জাহান্নাম থেকে। এটা আমলের জায়গা, এখানে কোনো হিসাব নাই। কিন্তু এই আমলের জায়গা থেকে আমাদের এমন একটা জায়গায় যেতে হবে যেখানে আমল করার আর সুযোগ নাই, শুধু হিসাব আর হিসাব। দুনিয়াতে আমরা সালাত আদায় করতে পারি, সুবহানাল্লাহ বলতে পারি, আলহামদুলিল্লাহ বলতে পারি, আরও অন্য অন্য আমল যত আছে সব কিছু করতে পারি, কিন্তু যখনই আমার দমটা শেষ হয়ে যাবে, আমার দেহ থেকে জানটা যখন বের হয়ে যাবে, তখন সুবহানাল্লাহ বলার আর সুযোগ নাই, সালাত আদায় করার আর সুযোগ নাই, হজ করার আর সুযোগ নাই, সাদকা করার আর সুযোগ নাই, সুন্নাহ পড়ার আর কি সুযোগ নাই। তাহলে আমল করার জায়গা হচ্ছে এই দুনিয়া। পরকালে গেলেই আমাদের হিসাব, আমি দুনিয়াতে কি করেছি কি করি নাই তার হিসাব কি আপনার মানে তিনটা প্রশ্নর পরেই আমাদের নির্ধারণ হয়ে যাবে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে। যদি জাহান্নামে যাওয়ার মতো আমাদের পরিস্থিতি হয় তাহলে মুনকার এবং নাকির তিনটা প্রশ্নের পরে জাহান্নামের শাস্তি, যেগুলো প্রাথমিক শাস্তি, চূড়ান্ত শাস্তি তো জাহান্নামে গিয়ে হবে, প্রাথমিক যে শাস্তিগুলো জাহান্নামে আপনার কি আমাদের হতেই থাকবে। আর যদি আমাদের প্রশ্ন আমরা সঠিকভাবে দিয়ে দিতে পারি তাহলে আমাদের যে জান্নাতের প্রাথমিক যে শান্তিগুলো, আপনার কি কিছু শান্তি আমরা কবরেই আমরা পেতে থাকব। তো সম্মানিত ভাইয়েরা, কবর ভয়ানক একটি জায়গা, সেখানেও কিন্তু বড় বড় শাস্তি আছে। যদিও আপনার কি জাহান্নামের চূড়ান্ত শাস্তি দেওয়া হবে না, আবার সেখানে শান্তিও কি আছে কবরে। তাহলে আমাদের নির্ধারণ করতে হবে যে আমাদের কবরকে আমরা আমলের মাধ্যমে শান্তির জায়গা বানার চেষ্টা করতে হবে। আমাদের কুকর্মের কারণে যেন আমাদের শাস্তি না হয়, অশান্তি তৈরি না হয়, সে চেষ্টা আমাদের করতে হবে। কিভাবে করব? আমাদের আমলের মাধ্যমে আমাদের করতে হবে। তো আমরা জাহান্নামে যেতে হবে একেবারে প্রাথমিক পর্যায়ে যে কথা, যারা সালাত আদায় করে না তাদেরকে জাহান্নামে যেতে হবে। স্পষ্টভাবেই আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে তাকে জিজ্ঞেস করা হবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। যারা জাহান্নামে যাবে তাদেরকে জিজ্ঞেস করা হবে যে তোমাদেরকে কোন জিনিসে জাহান্নামে নিয়ে আসো। তখন উত্তর দিবে জাহান্নামীরা যে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যে আমরা প্রথম যে কাজটা সেটা হলো যে আমরা সালাত আদায় করতাম না, মুসল্লি ছিলাম না। সালাত আদায়ের কথা বহু আলেম ওলামা বলেছেন, কিন্তু আমরা সালাত আদায় করতাম না, এই কারণে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। আরেকটা কারণ উল্লেখ করা হয়েছে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিন, অসহায়, দরিদ্র এদেরকে আমরা খাবার দিতাম না। এই দুইটা কারণে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে, জাহান্নামের আগুনে কি জ্বলতে হচ্ছে। তো খাবার খাওয়ানো, অন্যকে খাবার খাওয়ানো, এর মাধ্যমেও কিন্তু জাহান্নাম থেকে বাঁচা যায়। ছোট্ট একটা আমলের মাধ্যমেও জাহান্নাম থেকে বাঁচা যায়। তাই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন যে ইত্তাকুন নার, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, আগুন থেকে বাঁচো, ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, খেজুরের একটা টুকরা দিয়ে হলেও। খেজুরের একটা টুকরা, আপনার একটা খেজুরকে বহু টুকরাই করা যায়, 3-4 টুকরা কি আপনার করা যায়। তো ছোট্ট একটা টুকরা দিয়ে হলেও আমরা যেন এটা দান করে অসহায় গরিব মানুষকে খাওয়িয়ে জাহান্নাম থেকে যেন আমরা নিজেদেরকে বাঁচার চেষ্টা করি। এটা কে বলেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে ছোট্ট থেকে ছোট্ট আমলের মাধ্যমেও জাহান্নাম থেকে আমাদের বাঁচার উপায় আছে। তো সম্মানিত ভাইয়েরা, আমাদের আমল করতে হবে। অনেক ভাইয়েরা আমরা আছি আলহামদুলিল্লাহ, নিজেরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, অথচ আমার ছেলেই ফজরের সালাতে আসে না, বা আমার স্ত্রী ফজরের সালাত আদায় করছে না, ঘুমিয়ে থাকছে। আমরা সুন্দরভাবে নিজেরা ফজরের সালাত আদায় করে বাসায় চলে যাচ্ছি, তাদেরকে ডাকতেছি না, বা তারা পড়লো কি পড়লো না তাদের খোঁজ খবর নিচ্ছি না। তাহলে আমি তো তাকে যে ভালোবাসা আমার, এই ভালোবাসাটা তো কোনো কাজে আসবে না। আমার যদি সত্যিকার ভালোবাসা থাকতো তাহলে আমি যে কোনো উপায়ে আমার স্ত্রীকে সালাত পড়ার জন্য চাপ দিতাম, তাকে জোর করতাম। দুনিয়াবি বিষয়ে আমরা যতটা চাপ দেই, পরকালীন বিষয়ে কিন্তু আমরা অতটা চাপ দেই না, খুব হালকাভাবে আমরা নেই। তো এইভাবে যদি আমরা হালকাভাবে নেই তাহলে আমরা নিজেরা বাঁচলাম, অপরকে তো বাঁচার চেষ্টা করলাম না। তো যখন কিয়ামতের ময়দানে বিচার হওয়ার পরে যখন আমার স্ত্রী আমার সামনে দিয়ে জাহান্নামে যাবে, তখন কি আমরা সহ্য করতে পারবো? ওই ক্ষমতাটা কি আমাদের আছে? আচ্ছা, স্ত্রীকে বাদ দিলাম যে পরের ঘরের মেয়ে, পরের মেয়ে। আমার জন্মদাতা, আমার যে জন্ম দেওয়া, আমার যে সন্তান, এই সন্তানটা যখন আমার সামনে দিয়ে জাহান্নামের আগুনে নিয়ে যাওয়া হবে, অথবা জাহান্নামে আমি দেখছি যে জাহান্নামে কি জ্বলছে, বা অথবা তার বিচার হয়ে গেছে, সে কি জাহান্নামে যাবে, তখন আমি এবং আপনি বাবা হিসাবে এটা কি করে মেনে নিতে পারি? মানাটা কি আমার পক্ষে সম্ভব যে আমার ছেলে আপনার কি জাহান্নামে যাবে? কিয়ামতের ময়দানে মানাটা কি আমার সম্ভব হবে? আমি কি সহ্য করতে পারবো? এ দুনিয়াতে যদি আমার ছেলে একটু আগুনে পুড়ে যায়, আমার অন্তরে কত ব্যথা লাগে। আর কোনো ছেলে বা মেয়ে যদি সরাসরি আগুনে পুড়তে সেটা যদি চোখে দেখি, কোনো বাবা মা চোখের পানি ধরে রাখতে পারবে? তার এটা অন্তরে এই যন্ত্রণাকে সহ্য করার মতন ক্ষমতা তার থাকবে? থাকবে না। যে কোনো উপায়ে তাকে বাঁচার জন্য কাকুতি মিনতি কি আমরা করব। তাহলে সম্মানিত ভাইয়েরা, শুধু নিজে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করলে হবে না, আমাদের ছেলে মেয়ে, স্ত্রী, নাতি নাতনি, বাবা মা কেউ যদি জাহান্নামের আপনাকে কাজকর্ম করে, তাদেরকে সেখান থেকে ফিরানোর চেষ্টা করতে হবে। আমি আমার ছেলেকে বড় ডাক্তার বানালাম, এটা পিতা হিসাবে আমার সফলতা নয়। আমি আমার ছেলে মেয়েদেরকে বড় শিল্পপতি বানালাম, এটা বাবা মার কৃতিত্ব নয়।
শিল্পপতি নাও হতে পারে, ডাক্তার হতে নাও পারে, ইঞ্জিনিয়ার হতে যদি নাও পারে, আমি এবং আপনি যদি তাকে নামাজি বানাতে পারি, তাহলে একজন বাবা এবং মা হিসাবে সবচেয়ে কি এটাই হলো আমার বড় কৃতিত্ব যে আমি একজন সন্তানকে আমি নামাজি বানাতে পেরেছি, দিনদার বানাতে পেরেছি। অতএব প্রত্যেকটা বাবা মার উচিত নিজের সন্তানকে দিনদার বানানোর। টাকা পয়সা বিশাল ব্যবসা বাণিজ্য আপনারা গড়ে তুলে দিলেন, 5টা 10টা বাড়ির মালিক বানিয়ে দিলেন, এটা কোনোই কাজে আসবে না, আপনার কোনো নেকি হবে না। কিন্তু যদি আপনি নামাজি বানাতে পারেন, তাহলে এই নামাজ আপনার সন্তান যত আপনার কি নামাজ পড়বে, সমস্ত নামাজের নেকি আপনার আমল নামাতে কি হবে? সংযুক্ত হবে। আপনার ছেলেকে যদি কোরআনের কারি বানাতে পারেন, যত কোরআন পাঠ করবে, এই কোরআন পাঠের প্রত্যেকটা হরফের বিনিময়ে যে আমল করবে তার তো নেকি হবেই, তার বাবা এবং মায়ের আমল নামাতে কি হবে? সংযুক্ত হবে। আমি একটা কোরআন খতম যদি দিতে পারি, 4টা 5টা কোরআন খতম যদি দিতে পারি, আমি পড়ে যে নেকি পাবো, আমার বাবা এবং মা সেই নেকি পাবে। তাহলে আমাদের কি সন্তানকে কি বানাতে হবে? আবেদ বানাতে হবে। হ্যাঁ, তাকে দাস আপনার কি দাসত্বকারী বানাতে হবে, আল্লাহর হুকুম মান্যকারী বানাতে হবে। আমার সন্তান যদি নামাজি হয়, আমার সন্তান যদি আপনার কি রোজাদার হয়, আমার সন্তান যদি হজ করে, আমার সন্তান যদি আপনার টাকা পয়সা দিয়ে যায় সেগুলো যদি দান করে, তাহলে ওই দানের নেকি সেও পাবে, আমিও পাবো। তো এরকম যোগ্য আবেদ সন্তান আমাদের বানানো উচিত। ইঞ্জিনিয়ার বানালেন বেনামাজি, ডাক্তার বানালেন কি বেনামাজি, কোনো লাভ নাই। অতএব সফলতা মা বাবা হিসাবে ওইখানেই, যদি আমরা তাদেরকে সত্যিকার মুসলিম আমরা বানিয়ে যেতে পারি, তাহলে এর জাযা আমরা আমাদের আমল নামাতে পরকালেও যে আপনার পাবো, এটা সুনিশ্চিত। অতএব যার যত সন্তান তার তত যদি আমরা ভালো সন্তান বানিয়ে যেতে পারি, তাহলে ওই সন্তানের যত আমল আছে, আমলে খায়ের আছে, সব আমলে খায়েরের নেকি আমার আমল নামাতে কি হবে? যোগ হবে। আমরা তো এখন মাশাআল্লাহ প্রতিযোগিতায় নেমেছি, আপনার ছেলে হোক মেয়ে হোক, দুইটা সন্তানই যথেষ্ট, বেশি সন্তানকে আমরা এখন নিতে চাই না, খুব বুদ্ধিমান মনে করছি। হ্যাঁ, যে বেশি সন্তান হলে আপনার বাড়ি পাবো কোথায়, কি খাবে, হ্যাঁ মানে আমরাই কি মানে ভেবে নিচ্ছি, রিজিকের মালিক যেন আমরা নিজেরাই কি আপনার হয়ে গেছি, যে এত সন্তান নিয়ে কী করবো, দুইটা সন্তান হলে শান্তি আর শান্তি, হ্যাঁ মানে কোনো টেনশন নাই। কিন্তু রিজিকের মালিক, শান্তির মালিক তো একমাত্র আল্লাহ। এরকম তো বহু দৃষ্টান্ত আছে যে একটা সন্তান বিপথে চলে গেছে, সে আপনার নিয়ন্ত্রণের বাইরে। তাহলে এইরকম একটা সন্তান যদি নিয়ন্ত্রণের বাইরে যায় বা আল্লাহ না করুক যদি তার মৃত্যু হয়ে যায়, তাহলে তো আমরা তো আরও মিসকিন হয়ে গেলাম, আরও কি কাঙ্গাল হয়ে গেলাম। হ্যাঁ, তো আমরা নিজেরাই সন্তানদের চিন্তা ভাবনা করে এরকম কাজ আমরা কি করতেছি। কিন্তু পরকাল যদি চিন্তা করতাম যে আমার যদি 5টা 10টা সন্তান, আগের যেরকম আপনার মানুষের ছিল 7টা 8টা 9টা 10টা কি আপনার সন্তান হয়েছে। হ্যাঁ, তো এই মানে এটা পরকালীন এবং দুনিয়াবি সর্বক্ষেত্রেই যে আপনার বেশি সন্তান যে লাভবান, এটা আমরা বুঝিই না। যেমন ধরুন যে আমার একটা সন্তান যদি কামাই রোজগার করতে পারে আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না পারে তাহলে তো কি আমার বৃদ্ধ বয়সে আমার মানে দুর্গতির শেষ থাকবে না, মানে আমার খাবারের অভাব হবে, পড়ার অভাব হবে, নানান কি অভাব আপনার হবে, আর পরকালের দিক থেকে তো ক্ষতি আছেই। তো একটা সন্তান কামাই রোজগার করলে যদি আপনাকে 1000 দেয়, 1000 টাকা কথার কথা যে মাসে আপনাকে 1000 টাকা পকেট খরচ দিল, আর যদি 5টা সন্তান থাকতো 1000 করে দিলে আপনার কি 5000 হতো। তাহলে এই দুনিয়াবি দিক থেকেও তো আমরা লসের মধ্যে আছি, যে একটা সন্তান হওয়ার কারণে তার স্ত্রী আছে, তার সন্তান আছে, হ্যাঁ, তো ওদের দিবে না আমাকে দিবে, একটা টানাটানির ভিতরে কি আপনার থাকে। আর যখন 5টা সন্তান থাকবে, যদি 500 করেও দেয়, তারপরে কি আপনার 2500 টাকা কি আপনার কি হচ্ছে, পকেট খরচ আপনার চলে আসতেছে। আমরা বাংলাদেশের মানুষ গর্ব করি, হ্যাঁ, যে এত জনসংখ্যা, আমাদের জনসংখ্যাই হচ্ছে কি আপনার শক্তির উৎস। আজ সারা পৃথিবীতে কি কাজ করতেছে, টাকা পাঠাচ্ছে, এই জনসংখ্যা যদি বেশি না থাকতো তাহলে আপনার কি আমাদের বাংলাদেশের অবস্থা আরও কি খারাপ খারাপ হয়ে যেত। তাহলে দুনিয়ার ক্ষেত্রেও আল্লাহ রাব্বুল আলামিন এগুলো দৃষ্টান্ত রেখেছেন। তা আমরা মনে করছি কি যে না, সন্তান অল্প হলেই কি আমাদের, হ্যাঁ, এটাতে কি শান্তি বেশি, না শান্তি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তো হাদিসে বলেছেন, তাজাওয়াজুল ওয়ালুদ আল ওয়াদুদ, যে তোমরা ওই সমস্ত নারীদেরকে দেখে বিয়ে করো যে সমস্ত নারীদের বাচ্চা বেশি হয়, আল্লাহ, এবং যে সমস্ত নারীরা খুব মায়াবতী, যারা খুব স্নেহময়ী, ওই সমস্ত মেয়েদেরকে বিবাহ করো। এখানে প্রশ্ন আসতে পারে যে আমরা কিভাবে বুঝবো যে এই নারীর বাচ্চা বেশি হয়। আমরা যখন গরু কিনতে যাই তখন আমরা দেখি যে এই গরুর যেটা আপনার কি মা, সে কীরকম বাচ্চা দিয়েছে। তো মায়ের উপরে নির্ভর করে বকন গরু যেগুলো আমরা কিনি, হ্যাঁ, তো ওটা কিনি কীভাবে, যে এর মা কীরকম বাচ্চা দিয়েছে, কয়টা বাছুর হয়েছে, কয়টা বাচ্চা হয়েছে, ওইটা দেখে আমরা কি করি, বকন গরু কিনি। তো ঠিক ওইভাবেই একটা মেয়ে বিবাহের আগে তো বাচ্চা কীরকম দিবে না দিবে এটা আমরা তো জানি না। তো রাসূল সাল্লাম বলছে তার মা খালাদেরকে দেখো, তার মা খালাদের বাচ্চা কীরকম, হ্যাঁ, এটা তথ্য নিয়ে তারপরে ওই ধরনের মেয়েকে বিয়ে করো, তাহলে বাচ্চা কি হয় বেশি হলে তোমাদের দুনিয়াবি লাভ, পরকালীন লাভ। পরকালীন লাভ কীরকম, আমাদের যদি একটা সন্তান হয়, দেখা যাবে যে সারা বছর পার হয়ে যাচ্ছে, মা বাবার জন্য হয়তো একদিন দুই দিন মনে পড়লে একটু দোয়া করে। আর যদি পাঁচটা সন্তান হয় বা এর চেয়ে বেশি হয়, তাহলে পাঁচটা সন্তান তার জন্য আল্লাহুম্মা গফির লি আবি, আল্লাহুম্মা গফির লি আবি, হে আল্লাহ আমার বাবাকে ক্ষমা করো, আমার মাকে ক্ষমা করো। তাহলে পাঁচটা সন্তানের দোয়া বাবা মা মৃত্যু পরবর্তী কবরে শুয়ে শুয়ে কি আপনার পাচ্ছে। তাহলে আমরা আমাদের লাভটা বুঝতেছি না, আমরা দিন বুঝতেছি না। সম্মানিত ভাইয়েরা, অতএব আসুন আমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করি, আমাদের পরিবার পরিজনকেও জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করি। কেন? যে পারিবারিক যে একটা বন্ধন, মায়া মমতা, এটা আমরা পরকালে গিয়ে সহ্য করতে পারবো না। অতএব এই দুনিয়াতেও যেরকম আমরা পারিবারিক শান্তি চাই, পরকালেও কিন্তু এরকম পারিবারিক শান্তি আমাদের চাইতে হবে। তাহলে আমরা কি করতে পারি? আমাদের আমল কি করতে হবে? করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন, হ্যাঁ, যে সাদকা করে হলেও কি করো, তোমরা বাঁচার চেষ্টা করো। তো যাই হোক, আমরা সামনে মুহররম মাস, আমল করার সুযোগ আসতেছে। সেই আমল করার সুযোগ এবং ফজিলত যেটা বলা হয়েছে এবং মুহররমের যে প্রেক্ষাপট আশুরা, তার ঐতিহাসিক বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আমরা আগামী জুমায় আলোচনা করব। তো যে বিষয়টি আমাদের বাকি থেকে গেছিলো সেই বিষয়টি আমরা সংক্ষেপে মানে একটু আজকে আলোচনা করে নিতে চাচ্ছি। সালাতের কিছু বিষয়। সালাতি নামাজি যে বানাতে হবে, এটা আমাদের প্রথম টার্গেট নিতে হবে যে আমরা আমাদের সন্তানদেরকে নামাজি বানাবো, আমরা দিনদার বানাবো, আমরা কোরআন শিক্ষা দিব, আমরা ভালো আমল তাদেরকে কি শেখানোর চেষ্টা করব, দান সাদকা এগুলোকে আমরা তাদেরকে অভ্যস্ত করে তোলার কি করব, চেষ্টা করব। এই বিষয়গুলি যদি আমরা শিখিয়ে যেতে পারি, তাহলে তারা এই ভালো কাজ যা কিছু করবে, আমরা আমাদের পরকালে এবং বিশেষ করে কবরে যাওয়ার পর থেকেই আমরা সেই তার মানে কি ভালো আমলের আমরা কি পাবো, বদলা পেতে থাকবো।